আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগছে। এই ভিডিওতে আমরা জানব শেপ, জুম, কালার এবং অন্যান্য টুলসের বিস্তারিত এবং তাদের কাজগুলো সম্পর্কে জানব। ভিডিওটি কেমন লাগলো ও কী ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।
এরপর আমরা দেখব shape tool. শেপ টুলটা হচ্ছে আপনি কাস্টমাইজ এখানে শেপ নিতে পারবেন। হ্যাঁ, সেই শেপটা নিয়ে আপনি এখানে কালার ফিল করতে পারবেন। দেখুন পরে শেপ আছে আমাদের, আপনি চাইলে এটা পাথও নিতে পারবেন, পিক্সেল ওয়াইজও নিতে পারবেন। তো নর্মালি আমরা শেপ নিয়েই কাজ করব। এখানে যে আপনি ফিল কালারটা সিলেক্ট করে দিতে পারবেন। আপনি যদি চান আপনার এখানটা স্ট্রোক দিবেন, স্ট্রোকের পিক্সেল বাড়িয়ে দিবেন আপনি একটু, তো আপনি চাইলে এরকমভাবে কাজ করতে পারবেন। এখানেও সেম ভাবে বেশ কিছু অপশন আছে। এই যে দেখুন কম্বাইন্ড শেপ, সাবট্রাক্ট শেপ। আমি যেমন এর আগে আপনাদের ল্যাসো টুল সম্পর্কে দেখিয়েছিলাম, ঠিক সেম শেপ টুলেরও এরকম আছে। আমি যদি এখানে শিফট চাপ দিয়ে এখানে এটি দিই তাহলে আমার আরেকটা শেপ অ্যাড হয়ে যাবে। আমি যদি অল্টার চাপ দিয়ে এটি দিই তাহলে এটি মাইনাস হয়ে যাবে। দেখুন আমার শেপটা নর্মালি এরকম হয়ে গেছে। তো কাজের ক্ষেত্রে আমাদের এটার কাস্টমাইজ করে নিব আমরা, এবং কাস্টমাইজ করে আমরা আমাদের গ্রাফিক্সটা ওরকমভাবে দাঁড় করাবো। এটাই হচ্ছে আমাদের shape tool. শেপ টুলের মধ্যে বেশ কয়েক ধরনের shape tool আছে। রাউন্ডেড shape tool, এটা হচ্ছে স্কোয়ার আকারই হবে, রেক্টেঙ্গুলার টাইপেরই হবে, কিন্তু রেক্টেঙ্গুলার একটু কার্ভই হবে, কর্নারগুলো একটু কার্ভই হবে। এরপর হচ্ছে ইলিপস টুল। ইলিপস টুল হচ্ছে শিফট ধরে যদি আপনি চাপ দেন তাহলে এটা রাউন্ড হবে, আপনি যদি নর্মালি চাপ দেন আপনি ইচ্ছে মতো এটাকে শেপ নিতে পারবেন। এরপর হচ্ছে পলিগন টুল। পলিগন টুলটাতে আপনি চাইলে পাঁচ বাহু নিয়ে সে কাজ করবে, আপনি এরকম একটা শেপ নিতে পারবেন আপনার কাজের জন্য যদি দরকার পড়ে। এরপরে লাইন টুল আছে। লাইন টুল হচ্ছে সে হচ্ছে লাইন নেয়, সে নর্মালি হচ্ছে দাগ টানার মতো সে কাজ করে আর কি। দেখুন দাগ টানার মতো সে কাজ করে। আচ্ছা, শেপের ক্ষেত্রে যখন আপনি কাজ করবেন, শেপ হচ্ছে অটোমেটিকলি একটা লেয়ার ক্রিয়েট করে নেয়। অন্যান্য ক্ষেত্রে দেখবেন টেক্সটও, টেক্সটের ক্ষেত্রেও টেক্সট অটোমেটিকলি লেয়ার ক্লিয়ার ক্রিয়েট করে নেয়, বাট অন্যান্য কাজগুলোর ক্ষেত্রে আপনাকে লেয়ার নিউ লেয়ার ক্রিয়েট করে নিতে হবে। আচ্ছা, সর্বশেষের যে টুলটা আছে শেপের মধ্যে কাস্টম shape tool, এটা খুব মজার একটা টুল। এখানে বেশ কিছু আপনি টুলস পাবেন। দেখুন আমি যদি চাই, এই যে দেখুন একটি গাছের গাছটা আমি নিয়ে নিতে পারছি। হ্যাঁ, তো এখানে বেশ কিছু টুল আপনি পাবেন। লিফ আছে, ওয়াইল্ড অ্যানিমালস আছে, বোটস আছে। ধরুন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার আমার জিজ্ঞাসা করবো কত সাইজ বা কত সাইজ আপনি চাচ্ছি। তো আমি ধরুন ছয়শো উনত্রিশ বা ছয়শো উনত্রিশ দিয়ে দিলাম, স্কোয়ারে দিয়ে দিলাম। দেখুন স্কোয়ার শেপের একটি বোর্ড ক্রিয়েট হয়ে গেছে। আপনি চাইলে এখানে ডাবল ক্লিক করে এটা কালার চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আমি গ্রিন দিয়ে দিলাম।
দেখুন গ্রিন দিয়ে দিলাম, এরকমভাবে নিতে পারবেন। এখানে মজার মজার অনেকগুলো অনেক জিনিস আপনি পাবেন, এখানে ফ্লাওয়ার্স পাবেন, হুম অনেক কিছু জিনিস আপনি পাবেন। এটা হচ্ছে আপনি অনেক ভার্সন অনুযায়ী আবার আপনি ভিন্ন ভিন্ন ধরনের জিনিসপত্র দেখতে পাবেন। আবার আপনি চাইলে এটাকে লার্জ থাম্বনেইল করে নিতে পারবেন, যে আপনি অত ছোটতে দেখতে পাচ্ছেন না, আপনি চাইলে একটু বড় করে এখানে দেখতে পারবেন। স্মল লিস্ট করে নিতে পারবেন, সবগুলো এরকম লিস্ট আকারে হয়ে যাবে। স্মল থাম্বনেইলও করতে পারবেন, আবার আপনি টেক্সট দিয়ে দিতে পারবেন যে শুধুমাত্র ওইটার নাম দেখা যাবে। তারপর আপনি চাইলে ইম্পোর্ট করতে পারবেন নতুন করে, হ্যাঁ, যে আপনি একটা কাস্টম শেপ ইনস্টল করেন, যেমন বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে যেখানে কাস্টম শেপ, কাস্টম ব্রাশ পাওয়া যায়, সেগুলো আপনি চাইলে ইম্পোর্ট করতে পারবেন, সেই প্রিসেটগুলো আপনি আপনার পিসিতে ইনস্টল করতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে হ্যান্ড টুল। হ্যান্ড টুলের কাজটা হচ্ছে নর্মালি আমরা যেমন কাজ করার সময় স্পেস চাপ দিলে একটা হ্যান্ড টুল আসে, এরপরে আমরা চাইলে ধরুন আমরা অনেক জুম করে কাজ করতেছি, হ্যাঁ, তো আমাকে এখন এই সাইড থেকে বামে যেতে হবে, তখন আমরা কি করব তখন আমরা কি করব নর্মালি কিন্তু এরকমভাবে যেতে পারবো না। তখন যদি আমি স্পেস চাপ দিয়ে ধরে রাখি, তো মাউসের চাপ দিয়ে তখন আমরা এরকমভাবে মুভ করতে পারবো, এক কর্নার থেকে আরেক কর্নারে মুভ করতে পারবো। সেটাই এখানে টুল আকারে দেওয়া আছে, যে আপনি যদি চান তাহলে আপনি শর্টকাটও ইউজ করতে পারেন, আপনি যদি চান আপনি এখান থেকে ইউজ করতে পারেন। এরপর হচ্ছে জুম। জুম হচ্ছে যদি আপনি রাইট থেকে লেফটের দিকে আপনি নিয়ে যান তাহলে এটা জুম আউট হবে, আবার লেফট থেকে রাইটে যদি আপনি নিয়ে আসেন তাহলে এটা জুম ইন হবে। ফটোশপে নর্মালি বারো হাজার আটশো পার্সেন্ট দেওয়া আছে, তো এটা এটাও ভার্সন অনুযায়ী ভ্যারি করে। যেমন আগের ভার্সনগুলোতে দেওয়া ছিল আপনার বত্রিশশো, আপনি জুম করলে বত্রিশশো পর্যন্ত আপনি জুম করতে পারবেন, এর বেশি জুম করতে পারবেন না। বাট ভার্সন অনুযায়ী এটা ধীরে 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 চেঞ্জ হয়ে আসতেছে। তো এই হচ্ছে zoom tool. আর এটা হচ্ছে আমাদের colour, foreground colour, background colour. এটা হচ্ছে আপনি যখন কালার নিয়ে কাজ করবেন, তো আপনি চাইলে ফরগ্রাউন্ডে একটা কালার, ব্যাকগ্রাউন্ডে একটা কালার নিয়ে আপনি কাজ করতে পারবেন। যে আপনার যখন যেটা দরকার হইলো আপনি I drop দিয়ে পিক করে আপনি ধরুন আমি এটা কালার চেঞ্জ করব, তো আমি যদি সাদাতে ক্লিক করি, দেখুন ফরগ্রাউন্ডে ক্লিক করি আমার সাদা সিলেক্ট হয়ে যাবে। আমি যদি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি আমার অরেঞ্জ টাইপ কালারটা সিলেক্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে কালার। চাইলে আপনি কুইক মার্কস করতে পারবেন, হ্যাঁ, কুইক মার্কস দিয়ে আপনি বেশ কিছু কাজ করতে পারবেন। যদিও আমি এটা নিয়ে কাজ করি না, কারণ এটা নর্মালি কাজ দরকার পড়ে না। এবার থাকে হচ্ছে স্ক্রিন মোড। আমি এর আগে আপনাদের যেটা দেখিয়েছি যে নর্মালি আপনি এফ দিয়ে ওইটার কাজ করতে পারবেন, স্ক্রিন মোডগুলো চেঞ্জ করা, এটাই হচ্ছে স্ক্রিন মোডের কাজ। তো এই ছিল হচ্ছে টুলসের যাবতীয় সব কিছু। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা প্রত্যেকটি কাজ প্র্যাকটিস করবেন, মোর অ্যান্ড মোর প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা এই কাজগুলোর মধ্যে দক্ষতা পূর্ণভাবে আপনি পাবেন।
ভিডিওটি কেমন লাগলো ও কী ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।